নমস্কার বন্ধুরা, ভারত বাংলাদেশের দ্বিতীয় টেস্ট শুরু হচ্ছে কানপুরে 27 তারিখ থেকে। তার আগে ভারতীয় বোর্ড তাদের স্কোয়াড ঘোষণা করেছে। আমরা এবার দেখে নেব স্কোয়াডে কারা কারা আছে। Rohit Sharma captain, Yashasvi Jaiswal, Shubman Gill, Virat Kohli, KL Rahul, Sarfaraz Khan, Rishabh Pant wicket keeper, Dhruv Jurel backup wicket keeper, Ravindra Jadeja, Ravichandran Ashwin, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Akashdeep, Jasprit Bumrah এবং যশ দয়াল। আগের টেস্টের মতো এ টেস্টেও কোনো পরিবর্তন করা হয়নি, স্কোয়াডকে সেম রাখা হয়েছে। আমরা আশা করব এ টেস্টেও ভারত এক দুর্দান্ত পারফর্ম করবে এবং এক বড় ব্যবধানে বাংলাদেশকে টেস্টে হারাবে। নমস্কার।